Svf জানে শাকিব খান কি জিনিস, তারা আঠাশ বছর ধরে সিনেমা বানাচ্ছে, জানে যে কলকাতা আসলে দেবজিতের কোনো খাওয়া নেই, এই কারণে Svf এখন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছে। এদেশের স্বনামধন্য মাস্টার মেকার, অস্কার জয়ী, বারবার ন্যাশনাল অ্যাওয়ার্ড জয়ী একজন ডিরেক্টর মালেক আফসারী, তিনি এমন কিছু কথা বলেছেন এবং রিসেন্টলি তার কথাগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া সরব যে এরকম একজন জ্ঞানী গুণী একজন মহান ব্যক্তি, সে এরকম কথাগুলো বলছে যখন, তখন আমরা বিলিভ করে নেবো যে আসলে শাকিব খানের সামনে দেব বা জিৎ বর্তমান সময়ে কোনো খাওয়া নেই। His top notch এমন একটা জায়গায় বিরাজ করেছে, তাকে ছুতে পারবে না। দুই বাংলা ডমিনেট করছে হ্যান ত্যান ভাই, মানে তেলের যে একটা গোডাউন, এটা মানে এমনভাবে মারা হচ্ছে, মানে কিছু কথা হয়তো বলা দরকার। আপনারা যারা শাকিব খানের ফ্যান আছেন, আমি বলবো যে ভিডিওটা মাস্ট ওয়াচ, আপনারা ভিডিওটা লং টাইম দেখুন। যারা তেল মেরে ভিউ ব্যবসা করার জন্য শাকিব খানের ভালো বলছে, শুধু তাদের সাবস্ক্রাইব করে তাদের ভিডিও দেখেন না, আপনারা যাচাই বাছাই করুন। এবং হ্যাঁ, শাকিব খান ডেফিনেটলি বর্তমান সময়ে কোন জায়গায় আছে এটা যারা নিউট্রাল অডিয়েন্স তারাও জানে, he is top notch, মানে তার সঙ্গে কম্প্যারিজন করা যাবে না। আপনি তাকে একটা আলাদা জায়গায় রেখে তারপরে কম্প্যারিজন করুন। কিন্তু ঢালাওভাবে আপনি যখন লাইভে এসে একটা ভিডিও প্ল্যাটফর্মে এসে সরাসরি বলছেন যে ওপার বাংলা তো তাদের হিরোদের চলেই না, তার Svf আঠাশ বছর ধরে সিনেমা বানাচ্ছে, তারা জানে যে দেবজিৎ এখন নেই, এই কারণে তারা শাকিব খানকে দিয়ে সিনেমা বানাচ্ছে। তো এই কথাগুলো হয়তো আপনি যখন একজন সাকিবিয়ান, শাকিব খানের ফ্যান আপনি বলতে পারেন, বাট আপনি যখন একজন নিউট্রাল অডিয়েন্স বা আপনি যখন একজন ডিরেক্টর, আপনি একজন পপুলার ডিরেক্টর এক টাইমে ছিলেন, তো এখন আজকে টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে আপনার হয়তো আপনার অনেক বিজনেস বা আপনি অনেক বড়, কিন্তু আপনি হয়তো কিছু ভিউয়ের কারণে, ভিউয়ের স্বার্থে আপনি এই ধরনের কথা বলতে পারেন এবং এই ধরনের কথা না বলেও ভিউ পাওয়া যায়। তো কার মার্কেট কীরকম, কার কী কীরকম, এটা কম বেশি আমরা সবাই জানি। আপনি যদি এখন যদি হয়তো শাকিব খানের থেকে যদি কোনো নতুন ছেলে বা যে তাদের সঙ্গে আপনি কম্প্যারিজন করে এই কথাগুলো বলতে পারেন, বাট দেব এবং জিৎ তাদের লাখ লাখ ফ্যান রয়েছে, তারাও যথেষ্ট পপুলার কমার্শিয়াল সিনেমাতে। একজন জিৎ একটা টাইমে একটা সাথী সঙ্গী প্রেমীর মতো সিনেমা দিয়েছিল, ওয়ান্টেড দিয়ে তার কামব্যাক হয়েছিল, তখন জোশ বসের মতো ইন্ডাস্ট্রিতে প্রায় নয় দশ কোটি টাকা বিজনেস ও সিনেমা সে দিয়েছে। দেবের চাঁদের পাহাড়ের যে গ্রস কালেকশন ওটা আজ অবধি কেউ ক্রসই করতে পারেনি। দেবের একটা পাগলু তখন ওই টাইমে দাঁড়িয়ে এগারো কোটি টাকার বিজনেস দিয়েছিল। তো আসলে একটা পাগলু মানে তখন দেবের একটা অন্যরকম ক্রেজ, হয়তো আজকে কমার্শিয়াল সিনেমা ওরকমভাবে নেই। এখন আপনি তাদেরকে ছোট করবেন। আমি যদি বলি যে প্রিয়তমার আগে শাকিব খানের অবস্থান, শাকিব খানের কোন সিনেমা শাকিব খানের চলছে বা শাকিব খান কোথায় কী ছিল, শাকিব খানের একটা সিনেমার ঘোষণা আসতে আসতে তো এক দুই বছর লেগে গেল। এর ভিতর আমরা শরীফুল রাজের এন্ট্রি দেখে নিলাম, হয়তো তখন শাকিব খানের সিনেমা ওইভাবে আসেনি। তো দেখেন, মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কার ভাগ্য কখন এগিয়ে যাবে, কার ভাগ্য কখন পিছিয়ে যাবে, এটা আমরা কেউ জানি না। তো ঢালাওভাবে আমরা এই কথাগুলো বলতে পারি না যে আসলে কার মার্কেট ভ্যালু কীরকম, বা একজনকে বড় করতে যে আর পাঁচজনকে ছোট করা, এগুলো হয় না। আমরা আসলে আমরা যুক্তি তর্ক দাঁড় করাতে পারি, কিন্তু ডাইরেক্টলি আমরা এরকমভাবে একদম বলতে পারি না যে হ্যাঁ তাদের মার্কেট খারাপ এই জন্য তাদের নিচ্ছে না। দেখেন, এর পিছনে অনেক যুক্তি আছে, যেমন Svf এর সঙ্গে দেবের প্রায় আট দশ বছর ধরে সম্পর্ক খারাপ, যার কারণে দেব নিজস্ব প্রোডাকশন হাউস লঞ্চ করে সেখান থেকে বানায়। জিতের সঙ্গে Svf এর মনোমালিন্য, এটা পারিশ্রমিকের ব্যাপার স্যাপার থাকে, অনেক রকমের সিনেমা ব্যাপার স্যাপার থাকে, তো অনেক রকমের বনিবনা হয় না। এখন Svf শাকিব খানকে নিয়ে এই আজকে টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে দাঁড়িয়ে তাদের নিজেদের টাকায় সিনেমা বানাতে বলেন তো, শুধু বানায় কিনা, তাহলে আমি বুঝবো যে শাকিব খান ডেফিনেটলি তাদের থেকে অনেক এগিয়ে। যেহেতু এখানে চরকি আলফাই আমাদের দেশের দুই তিন চারটা প্রোডাকশন হাউস মিলে তারা বানাচ্ছে। Svf এর ওই টাকা নেই যে শুধু বর্তমান সময় দাঁড়িয়েছে শাকিব খান, দেব বা জিতকে নিয়ে তারা কমার্শিয়াল সিনেমা বানাবে, ওই টাকা Svf এর এখন নাই। যদি থাকে, নাই মানে আমি ওই অর্থে বলছি যে মানে সিনেমা বানানোর টাকা নেই তাদের। হ্যাঁ, তারা অন্য অনেক খাতে টাকা, ওর থেকে অনেক টাকা আছে, অনেক টাকা খরচ করতে পারে, কিন্তু সিনেমায় তারা এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেরা রিস্ক নেবে না। তারা নিজেরা আর্ট ফিল্ম বানাবে, এক দেড় কোটি টাকা শেষ, ওই পাঁচ ছয় কোটি টাকা নিজেরা লগ্নি করবে ওরকম চিন্তাধারা এখন তাদের নেই। ওটা শাকিব খান কেন, ওটা শাহরুখ খান বা সালমান খানও যদি তাদের পাঁচ ছয় কোটি টাকা সিনেমার বাজেটে রাজি হয়, তাও বানাবে না তারা। এটা বিজনেস পলিসি ভাই, এটা বুঝতে হবে।